তারপরে মানুষের, অসংখ্য মানুষের মেসেজ, শুভেচ্ছা বার্তা এবং মানে আরো কন্টিনিউ করার যে মেসেজগুলো, আরো কন্টিনিউ করুন,
মানুষ এখন ভালোবাসে কিন্তু করে ভালো
আরো দিন আর
ইন্সপায়ার করছে, আরো আরো দিন, আরো কন্টেন্ট চাই, আরো গান চাই।
আরো ভিড়, আরো কন্টেন্ট চাই,
ও বাবা রে, বাবা যা বলেছে
তো এরম এরম করেই চলতে থাকে, এরম করেই জার্নিটা শুরু।
এরকম করে জানি না বাবা।
দুজনেই দেখেছো?
হ্যাঁ, দুজনে।
আর কে বেশি ভালো গান করে একটু শুনি তো, কার গান ভালো লাগে?
কে বেশি ভালো গান?
বাবা না, তুমি।
ও
এখন কি করা যায়, মানে সূর্য কি ভালোবাসছে, তবে অ্যাজ এ মিউজিশিয়ান অবশ্যই চাইবো যে মিউজিশিয়ানই হোক, এবং আমার যতটুকু এক্সপিরিয়েন্স আমার মনে হচ্ছে ও এদিকেই যাবে।
হ্যাঁ
তো এবং ভবিষ্যতে যদি অন্য কোনো দিকে যেতে চায় অলওয়েজ welcome, but কিছু মানে প্রেশারাইজ করছি না।
আমাদের তরফ থেকে কোনো মানে ওর উপরে কোনো প্রেশারাইজ নাই আর কি, ও যেটাতে যেতে চায় আর কি, কমফোর্টেবলি
বুঝতে পেরেছি। তোমাদের
এ ফেলে না আর
যেটা এসে হয় ওর ওটাতেই।
কবিতা,
বেকার হাজার কবিতা বেকার,
সবিতা, কবিতা, সবিতা,
তার কথা কেউ বলে না, সে প্রথম প্রেম আমার।
কেউ বলে না নিরঞ্জনা।
শীতকালে রোজ দিন সূর্য উঠছে না, অনেকেরই মন খারাপ। তবে আজকে সকাল সকাল আমার মনটা ভীষণ ভালো হয়ে গেছে, কারণ এই মুহূর্তে সকলের প্রিয় সূর্যর কাছে আমরা চলে এসেছি, তাই তো? আমাদের মিষ্টি সূর্য।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ তাই তো, তাই তো।
হ্যাঁ
ও আচ্ছা, আমি ধরে নিচ্ছি, বুঝতেই পারছেন কারা আছেন এই মুহূর্তে। আমি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি।
দেবে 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 দেবে।
এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় বাবা ছেলে জুটি, যাদের গানে বহু মানুষের মন ভালো হয়, এবং আরেকজনও আছেন আজকে, বৌদিও আছেন সঙ্গে, যিনি মূলত ক্যামেরার পেছনে থাকেন, তাই তো সবসময়, রুম্পাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম দাদা welcome, Debjit দাকে welcome.
Thank you so much.
সূর্য ও এখন
এই যে
ওই যে welcome করছে।
খাবে না, তুমি খাবে না? আচ্ছা আমি তোমায় বলছি
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা হাতে
welcome.
আচ্ছা, আমি হাতে নিয়েছি, তুমি
আমি হাতে দিচ্ছি, আমি হাতে দিচ্ছি,
ওই যে বাবা বাবা কিন্তু
তুমি হাতে নাও।
আমি হাতে
এই যে আমারটা বলো, আমারটাই বলো, আমারটাই বলো, আমারটা বলো,
নিচ্ছে না, এখানে বলো,
এই তুমি এটা বলো।
বলো thank you.
দাও
বলো thank you.
আচ্ছা আমি হাতে এক্ষুনি দিচ্ছি, আমি আগে হাতে এক্ষুনি দিচ্ছি, আগে একটু শুনি সূর্য কেমন আছে। এই যে এত শো করছে, সকলে এত ভালোবাসে, সূর্য কেমন আছে একটু শুনিতে, সবাই এত আদর করে।
কেমন আছো বলো?
আমাকে আগে না।
হ্যাঁ কেমন আছো বলো, বলো কেমন আছো
এই যে, এই যে, বলো কেমন আছে আগে সূর্য?
খুব ভালো।
খুব ভালো।
বল।
খুব ভালো আছে। আজকে সকাল থেকে উঠে একটু গান করেছে কি সূর্য?
না
এখনো গান করেনি?
করবো
ও কখন করবে, কখন করবে তুমি বলো?
হ্যাঁ
এক্ষুনি।
এক্ষুনি করবে। আচ্ছা তো দেবাজিতা তোমার কাছে ফার্স্টে যাই।
হ্যাঁ
এই যে এরকম বাবা ছেলে জুটি আমরা সত্যি মানে, এবং এইটুকু বয়সে এটাই খুব ক্যাজুয়ালি শুরু হয়েছিল মানে তোমার ক্ষেত্রে জানি এটা তুমি একটু সোজা হয়েও বসতে পারো, মানে তোমার খুব ক্যাজুয়ালি শুরু হয়েছিল, তারপর দেখলে এরকম মানুষের ভালোবাসা পেতে শুরু করলো।
একদম একদম একদমই তাই। আমরা খুব র্যান্ডম ভাবে শুরু করেছি এটা,
হ্যাঁ হ্যাঁ
আমি কালকে গান করি নাই।
মানে এটার কোনো এটা কোনো প্ল্যানিং ছিল না, জাস্ট র্যান্ডাম ভাবে শুরু করেছি। জাস্ট একটা ভিডিও রেকর্ড করে তখন মানে যে সময় আমরা করেছিলাম 2025-এর মোটামুটি মে মাস নাগাদ, তো জাস্ট একটা র্যান্ডাম ভিডিও করি, মেলার গান, সেই সময় হিট করেছিল।
হ্যাঁ। হুম হুম
তো সেই র্যান্ডাম ভিডিওটা সূর্য শোনে এবং ওর খুব ভালো লেগে যায়। তো ওর সাথে গানটা রেকর্ড করি, জাস্ট আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে আপলোড করি, র্যান্ডাম জাস্ট এমনি।
হুম।
তাও সেটা মোটামুটি 4-5 দিনের মধ্যে মিলিয়ন ভিউজ ক্রস করে চলে যায়। তারপরে মানুষের, অসংখ্য মানুষের মেসেজ, শুভেচ্ছা বার্তা এবং মানে আরো কন্টিনিউ করার যে মেসেজগুলো, আরো কন্টিনিউ করুন,
মানুষ এখন ভালোবাসি, কিন্তু করে ভাই
আরো দিন আর আরো
ইন্সপায়ার করছে, আরো আরো দিন,
আরো ভিড়,
চাই ভিডিও।
আরো কন্টেন্ট চাই, আরো গান চাই।
আরো কন্টেন্ট চাই,
ওরে বাবা রে, বাবা যা বলছে আমি।
তো এরম এরম করেই চলতে থাকে, এরম করেই জার্নিটা শুরু।
এরকম করে জানি না,
আচ্ছা, ও এই যে গান এইভাবেই না মানে,
একদম একদম।
এইভাবে গান করে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের কথা আরেক আসল জন কথা বললেই হলে।
আচ্ছা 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 আচ্ছা, হাতে ধরো।
আচ্ছা, হাত
ওর এই যে এই বয়সে লিরিক্স মুখস্থ রাখা, সেটা কি মানে তোমরা মুখস্থ
হ্যাঁ,
না না না,
করাও?
না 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 না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি না, তুমি না।
এটা আমাকে না,
এটা এটা
ও তাই না, এটা তো বাজে, এটা পচা, এটা পচা, এটা বাজে।
এটা পচা, এটা পচা, এটা ভালো, তুমি নাও।
হ্যাঁ
হ্যাঁ
তুমি তুমি
হ্যাঁ হ্যাঁ, আমি আমি তো এই যে, হ্যাঁ, ওর যেটা বলছিলাম যে ও যে তোমার সঙ্গে সঙ্গে ঠিক লাইনটা, লাস্ট লাইনটা হোক বা যতটুকু বলছে ঠিকই বলছে, এটা কি মুখস্থ করা?
হুম, হ্যাঁ, মানে না, মানে হ্যাঁ, বলো বলো। হ্যাঁ হ্যাঁ,
মানে দুজনকেই জিজ্ঞাসা করছে
না না,
না না না, একদমই না মুখস্থ
কি তাহলে?
একদমই না।
আমরা তো কোনোভাবেই মুখস্থ করাই না। জাস্ট ওর যেই গানটা ভালো লাগে ও র্যান্ডম মানে সে
হুম।
ওরা রিপিট করতে চায়।
রিপিটেডলি শুনতে থাকে গানটা অনবরত, মানে সারাদিন মানে ওই গানটাই শুনছে, শুনতে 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 কখন যে মুখস্থ করে ফেলে আমরা নিজেও বুঝতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর যখন যেটা মানে খুব পছন্দ হয়ে যায় না, ও তখন নিজের থেকেই ওটা বলা শুরু করে দেয়। হয়তো এমনও হচ্ছে ওর হয়তো মুখস্থ হয়ে গেছে, আমরা তো জানিও না, ও হাঁটছে চলছে, ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুখস্থ হয়েছে।
গানটা করছে, আমরা হয়তো পরে শুনে অবাক হয়ে যাই, এই গানটা তো মুখস্থ তোলা হয়ে গেছে ওর নিজের থেকে, এটা
ওই নিজে থেকেই।
তুমি বলো,
এরকমই হচ্ছে।
হ্যাঁ বলছি,
তোমাদের মানে এমনিতে পরিবারে কি গানের, মানে তুমি নিজে খুব ভালো গান গায় দেবাজিৎ, আমরা দেখেছি সেটা, দেবাজিৎ খুবই ভালো গান গায়, মানে বৌদি কি গানের সঙ্গে যুক্ত নাকি এমনি
আমার আমার
আমি না, আমি ছিলাম গানের সাথে আগে
গুনগুন করে হয়?
কথা বলো,
আচ্ছা,
যুক্ত ছিলাম আর কি, গানের সাথেই আমাদের পরিচয় আর কি, গানের সূত্রেই।
কথা বলছি তো,
তোমার নাম কি বলো?
ও
বলছি
তো এই হিসেবে আর কি গান করতে করতে মানে আমি এটা প্রফেশন হিসেবে ধরিনি আর কি, ওর তো এটা প্রফেশন আর কি, মানে আমি এমনি টুকিটাকি আর কি করি, মানে ওই গলা মিলাই আর কি মাঝে মধ্যে,
হ্যাঁ,
মানে গান।
ও তোমাদের দুজনের গানের মাধ্যমেই
এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গানের মাধ্যমে একটা ওয়ার্কশপে পরিচয় হয়েছিল।
পরিচয়। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আমি ওকে ফার্স্ট দেখি আর কি, দেখে।
তো তারপরে ওই ফেসবুকের সূত্রে আলাপ, ও আমাকে প্রথম দেখে আর আমি ওকে ফার্স্ট প্রপোজ করি।
হ্যাঁ,
ও আচ্ছা, একজন ফার্স্ট দেখে একজন ফার্স্ট বলে, যাই হোক।
এখানে বসো, এখানে বসো,
তারপর আরেকজন তোমাদের ব্রিজ যে, সেও এখন গানই গান নিয়ে, মানে
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম।
আচ্ছা
ওই বাবা তুমি এখানে বসো, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় যাচ্ছ তুমি?
কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ?
তো মা বৌদি মানে দুজন বাবা ছেলে জুটি, মা ছেলে বাবা তিনজনে, এটা কেন হচ্ছে না, এটা ভেবেছে কখনো? যেহেতু তুমিও গানের সঙ্গে যুক্ত শুনলাম।
এটা আছি আর কি, মানে ও তো এখন বাবার মানে বাবার শোনাতেই আর কি হচ্ছে, মানে এটাই বলবো আমি।
হ্যাঁ
মানে বাবা যেহেতু এই লাইনে আছে, বাবা রেয়াজ করছে, বাবাকে দেখছে, এই করতে করতে আমিও আর কি, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তো প্রেগনেন্ট থাকাকালীন অনেক গান শুনেছি, হয়তো সেটাও হতে পারে।
হ্যাঁ, দেবজিৎ দা ওকে এগিয়ে শুনিয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ, ও গান, হ্যাঁ ও তো আমাকে হ্যাঁ, ওর চলছে আর কি, ওর গান শুনি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, শুনিয়েছি।
এবার তারপরে ও হওয়ার পরে আর কি, ওই তারপর ও শোনে আর কি, ওই ছোটোর থেকেই ওই শুনতে শুনতে হয়তো ওরও ভালো লাগতে শুরু করে গান আর কি। এই শুনছে, এই চলছে।
না, তবে আমি সকলকে একটা কথা দিচ্ছি, মানে অন ক্যামেরাই বলছি যে তিনজন আসবো, খুব শিগগিরই আসবো।
হ্যাঁ একদম, এটা এটা সত্যি। আমি তো জানতাম না যে বৌদিও এইভাবে গানের সঙ্গে যুক্ত, গান গান তিনজনকে খুব দরকার।
একদম আসবো, একদম একদম একদম।
একটা কথা বলতে, সামলায় কে? আমাদের সূর্যবাবুকে মেনলি বাবা না? আমি বুঝতে পেরেছি সব বের হয়ে গেছে, সুন্দর, ঠিক আছে খেলুক। হ্যাঁ
মেনলি মাই সামলায়, মা মেনলি সামলায়।
হ্যাঁ,
বাড়িতে ঠাম্মিও আছে, বাড়িতে
আমিও সামলা, হ্যাঁ ওটাই,
পিপি তো খুলবে না, এটা তোমাকেই খুলতে হবে, তুমি খোলো দেখি।
তোমাকে খুলতে হবে, বাড়িতে ঠাম্মি আছে, দাদু আছে, তারাও সামলায়।
বাহ,
তারাও সাহসে করে।
শুধু গানের দিকটা আমি দেখি,
হুম,
আচ্ছা
মানে গানের সময় আর কাউকে চাই না, গানের সময় বাবাকে চাই।
ও বাবাকে
বাবাকেই চাই।
এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো না সূর্য, শোনো শোনো না শোনো না, মা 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 বেশি ভালোবাসে না বাবা?
ওই যে কি বলছে,
এটা তো এখন তুমি বুঝতে পারবে না।
মা বাবা,
দুজনেই দেখেছো?
হ্যাঁ দুজনে,
আর কে বেশি ভালো গান করে একটু শুনি তো, কার গান ভালো লাগে?
কে বেশি ভালো গান?
বাবা মা,
না,
ও
তুমি,
গানই করি না আমি, গানই পারি না বাবা, আমি গানই পারি না।
আমি পারি।
তুমি পারো? তুমি একটু গান করবে এটা শুনি?
এটা খুলে
আরে একটা গান
আচ্ছা, একটা গান শুনিয়ে দিই, একটা গান শুনিয়ে দিই, তারপরে খুলছি।
খুলে
তারপর খুলে দিচ্ছি, তারপরই খুলে দিচ্ছি।
ম্যাজিক হবে।
আমার
হাজার
কবিতা
বেকার, হাজার কবিতা বেকার,
সবিতা কবিতা সবিতা
তার কথা কেউ বলে না, সে প্রথম প্রেম আমার।
কেউ বলে না নিরঞ্জনা।
লুচিরাও তো শুনেছেন এই গান সবাই, মানে এখন তো এই মহলে, মানে গানের মহলেও জনপ্রিয় একেবারে দেবজিৎ দা এবং সূর্য, তাই তো?
হ্যাঁ শুনেছি শুনেছি।
হুম,
হ্যাঁ,
খুলে দাও।
ওটাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুলে যাচ্ছে, ঠিক আছে, খুলে দিচ্ছে।
লতিকা শুনেছে, প্লাস হচ্ছে রূপম দা, মানে রূপম দা খুব ভালোবাসে ওকে, আর ও
হ্যাঁ সেটা তো জানি।
আর ও রূপম হ্যাঁ,
রূপম দার খুব ভক্ত।
ও মানে এটা
না, গানের জগতে রূপম ইসলাম, মানে রূপম ইসলামকেই মনে হয় চেনে একমাত্র, মানে রূপম দাকে খুবই ভালোবাসে এবং চেনেও।
এটা লিখনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমি দেখেছি এবং সারেগামাপাতেও তাই দেখলাম, রূপম ইসলাম নামেই চেনে মানে।
হ্যাঁ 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 হুম হুম হুম।
আচ্ছা একটু একটু জিজ্ঞাসা করো তুমি দেবজিৎ কিছু দেখি রূপম ইসলামকে নিয়ে জিজ্ঞাসা করো কি বলে।
আচ্ছা, ওই যে বাবা, রূপম আঙ্কেলকে তুমি চেনো না? রূপম আঙ্কেল, রূপম আঙ্কেলের ওই গানটা, আজ নীল রঙে মিশে গেছে, আজ রং চিনে নেভা, নীল বাতাসেও বেনীল ভেসে বেড়ায়, আহা হা পেতে দাও,
হ্যাঁ, লাল লাকাল পেদাল লাল লাল সেদিনের মতো,
আহা যেতে দাও দিনের ক্ষত, আহা নীল শরীরে, খুলে দিচ্ছি, আহা নীল শরীরে,
হ্যাঁ সেদিনের মতো। এটা খুলে তোমায় ছাড়ো।
নীল সাগরে
ভাসিয়ে দেবো।
যেখানে সব বেড়া ভেঙে যায়, সে দূর পাহাড়ে।
মিমি মা।
ও একদম সবাই ভালোবাসে আমাদের সূর্য। কিন্তু একটা কথা, এই যে শিলিগুড়ি থেকে যাতায়াত, তোমরা এক্ষুনি খুলে দিচ্ছে বাবা, এই যে হ্যাঁ খুলে দাও, আমরা সব গুছিয়ে নেবো পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি। এটা পচা জিনিস, এটা পচা জিনিস, এটা পচা জিনিস, এটা তোমাকে খুলতে হবে, আমি খুলতে পারবো না,
এটা তুমি খোলো দেখি, তুমি খোলো। হ্যাঁ এটা তুমি খোলো, এটা এটা এটাই তোমার, এটাই গেম, দেখি খুলতে পারে কিনা, দেখি একবার সূর্য দেখি।
এটা তোমাকে খুলতে হবে।
আচ্ছা, এই শিলিগুড়ি থেকে যাতায়াত করা, এখানে শো করা, এটা কতটা টাফ হয়ে যাচ্ছে এখন ওকে নিয়ে, যেহেতু এই বয়সে?
এখন একটু টাফ হচ্ছে। আমি তো ম্যাক্সিমাম সময় এখন সেজন্য কলকাতাতেই থাকছি, এখানেই থাকছি।
না, খুলতে পারছি না।
তো
আমি খুলে দিচ্ছি, আমি
এবং চেষ্টা চরিত্র চলছে যে এখানে পার্মানেন্টলি শিফট হয়ে যাওয়ার।
ও কলকাতাতেই তাহলে।
হ্যাঁ, এখন ম্যাক্সিমাম সময় এখানেই থাকছি, যেহেতু শোজ এদিকে হচ্ছে, ম্যাক্সিমাম সময় থাকছি, প্লাস এখানে চিন্তা ভাবনা চলছে শিফট হওয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে সারেগামা পা থেকে ডাক, সেটা কি একদম আনএক্সপেক্টেড ছিল?
হ্যাঁ, একদম আনএক্সপেক্টেড, একদম আনএক্সপেক্টেড।
মানে একটু যদি বলো দেবজিৎ দা।
মানে সারেগামাপার পুরো ফ্যামিলি আমাদের ফলো করে সেটা জানতাম না। তো সেখান থেকে অভিজিৎ দা, মানে ডিরেক্টর যে অভিজিৎ দা এবং তার টিম পুরো কোঅর্ডিনেট করেছে, কল করেছে, কল করে স্পেশাল গেস্ট হিসেবে আমন্ত্রণ জানিয়েছে।
অভিজিৎ সেন।
এবং এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে এই 2025-এর যে সিজন সারেগামাপা চলছে, সেই সিজনেই আমি অডিশন দিয়েছিলাম এবং সেই অডিশন দিয়ে গ্র্যান্ড অডিশন অবধি পৌঁছেছিলাম এবং ডিআরআর যেখানে অডিশন হয়েছিল এবছরই,
ও অনেকবারই অডিশন দিয়েছে আর কি। হ্যাঁ,
হ্যাঁ,
তো সেখান থেকে এনিহাও আনফর্চুনেটলি মানে যেতে পারিনি, কিন্তু এই বছরই আবার সেই নভেম্বর মাসে অ্যাজ এ স্পেশাল গেস্ট গেছি। তো এটা একদমই আনএক্সপেক্টেড, ভাবা যায় না,
এইটা মানে এটা অদ্ভুত
এটা ভাবনার বাইরেই ছিল আর কি, আমরা নিজেরাই ভাবতে পারিনি ওর জন্য।
একদম একদম একদম। এবং সেটা সম্পূর্ণ সূর্যের জন্য।
একদম, সূর্য এবং সূর্যের বাবা মায়ের জন্য, তাই না? তাই না? সব খুলে দে, এইটা পচা, এটা একদম খুলে দিতে নেই, একদম খুলে।
এইটা এটা বাজে জিনিস, এটা এটা
আমি দেখলাম দুজনের মধ্যে তোমরা কেউই রাগী না বোধ হয়, এটা খুব ভালো।
না লাগি না, একদম।
বাচ্চাকে মানে সামলানোর জন্য চট করে এক্ষুনি দিচ্ছে মা, এক্ষুনি দেবো, এই যে সব খুলে দেবো, সব খুলে দেবো, সব সূর্যকে আমরা সব খুলে দেবো।
এটা ঠিক রাখার জন্য।
আমি জানি তোমরা দুজনেই খুব শান্ত এবং মানে খুব একটা রেগে যাওয়া, বিরক্ত একেবারেই না, চট করে বাচ্চারা তো দুষ্টুমি করবেই, কথা তো বলবেই, তাই না?
না, একদমই তাই, একদমই তাই।
এটা একদম
ওর তো ওটা বয়সই আর কি, ওই হয়তো কিছু একটা করছে তখন একটু একটু মানে সেরকম ভাবে ওকে বকা ঝোকার মধ্যে এসে করা হয় না।
একদম। আচ্ছা সূর্য, তুমি কি কিছুই কথা বলবে না?
বলো হ্যাঁ বলবো তো,
আমি বলো।
অনেকগুলো খেলনা।
বলো হ্যাঁ বলবো তো, বলো কি শুনবে, কি শুনবে?
তুমি কি একটু কথা বলবে? সূর্য, সূর্য শোনো না, শোনো। ও এখন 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 চারিদিকে ও খেলনা পেয়ে, আচ্ছা না,
আচ্ছা ওটা আগে বলে দিই, ওটা আগে বলে দিই যে পুষ্পা, পুষ্পা বলে দিই, পুষ্পা,
পুষ্পা,
তুমি পুষ্পা
পুষ্পা বলে দিই।
পুষ্পাটা একটু কেমন করে,
বলতে পারো?
হ্যাঁ ও পুষ্পা বলতে পারে তো।
একটু দেখি, দেখিনি তো আমরা কেউ।
পুষ্পাটা একটু কেমন করে দেখিয়ে দাও, দেখিয়ে দাও,
मैंने तुमसे कितनी बार कहा रे पुष्पा,
বলো
কাহালে পুষ্পা?
I
কি
hate tears.
Pushpa?
বাবা
একটু পুষ্পা দেখিয়ে দাও।
একটু ওই পুষ্পাটা আরেকটা পুষ্পা, ভালো করে, ভালো করে।
ডানা দিয়ে, ডানা
এই ঠিক করে দেখিয়ে দাও, ডানা দিয়ে দেখিয়ে দাও, ডানা দিয়ে দেখিয়ে দাও। আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা আচ্ছা, না না না, ঠিক আছে, আর বেশি ভালো লাগছে না।
দেখিয়ে দাও, দেখিয়ে দাও মা।
তবে এবার কি প্ল্যান দেবজিৎ, মানে সামনেও কি প্ল্যান রয়েছে? এইটাকে একদম প্রফেশনালি তোমরা দুজন জুটি হিসেবে যেভাবে,
না, অ্যাকচুয়ালি দেখি এখন কি করা যায়, মানে সূর্য কি ভালোবাসছে।
হ্যাঁ
তবে অ্যাজ এ মিউজিশিয়ান অবশ্যই চাইবো যে মিউজিশিয়ানই হোক, এবং আমার যতটুকু এক্সপিরিয়েন্স আমার মনে হচ্ছে এদিকেই যাবে। তো এবং ভবিষ্যতে যদি অন্য কোনো দিকে যেতে চায় অলওয়েজ welcome, but কিছু মানে প্রেশারাইজ করছি না।
আমাদের তরফ থেকে কোনো মানে ওর উপরে কোনো প্রেশারাইজ নাই আর কি, যে ও যেটাতে যেতে চায় আর কি, কমফোর্টেবলি
বুঝতে পেরেছি তোমাদের
এ ফেলে না,
যেটা এসে হয় ওর ওটাতেই, আমাদের সেটাতেই মত আছে।
একদম, মানে এখন গান গাইছে মানে বড় হয়েও সেটা একেবারেই
হ্যাঁ বড় হয়ে যে গাইবে, না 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 না,
না, ও অন্য লাইনে যেতে পারে, ওর কোনো চাপ নেই আর কি।
একদম একদম
এই দিক দিয়ে আমাদের সাপোর্ট সব সময় আছে, আমাদের মানে ফ্যামিলি
চাপ নেই, এখন গান গাইছে ব্যাস।
এটা ফেলে না, এটা ফেলে না।
সবার আর কি।
আচ্ছা যাই হোক, বলে রাখি সূর্যকে একটু পাশের ঘরে রেখে আসা হয়েছে, অনেকটা সময় আমাদেরকে দিয়েছে, সকালে অনেকটা সময় আমরা নিয়ে নিয়েছি, তাই তো? খুব হাসি খুশি মনে গান গেয়েছে দেখলেন তো, একটু খেলুক, তারপর আবার আপনাদের কাছে তো আসবেই বারবার, কিন্তু তার আগে একটু সূর্যের কাছে শুনে নিন। এই যে প্রত্যেকটা গান মুখস্থ রাখা, যেটা বলছিলাম 6-7 বারেই মনে রাখে, কি মানে কি মনে হয় তোমাদের, মানে এটা কি করে সম্ভব 3 বছর বয়সে মাত্র?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমরা নিজেরাও জানি না যে এটা কিভাবে হচ্ছে, কিভাবে হচ্ছে।
এটা আমাদের জানার মধ্যেই মানে আমরা অবাক হয়ে যাই আর কি।
একদমই তাই। যে কোনো গান ধরো ওই ইনিশিয়াল স্টেজে মোটামুটি 4-5 বার শুনলে ওর মাথায় চলে আসে, তারপরে র্যান্ডাম ভাবে ওটা চলতে থাকে একদম রিপিটেডলি ও মাথায় চলতে থাকে।
হ্যাঁ হুম হুম
মানে খেতে খেতে বসলো তখন ও মাকে মাকে বললো গানটা চালিয়ে দাও, তারপরে ঘুমের থেকে উঠলো বিকেলবেলা তখন বললো গানটা চালিয়ে দাও।
ওর ওটা লাগবেই আর কি। ও নিজে থেকে বলে আর কি এটা।
আচ্ছা, মানে ও খেলাধুলো হচ্ছে কি গান শুনতে বেশি ভালোবাসে?
একদম খেলাধুলার প্রতি একদমই ইন্টারেস্ট নেই।
ও খেলার প্রতি কোনো ইসে নেই,
মানে ওকে যদি হাজারো খেলনা দিয়ে দেওয়া হয় আর পাশে একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট দিয়ে দেওয়া হয়, ও মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের দিকে যাবে।
পছন্দ না, ওটার দিকেই যাবে ও।
এটা কবে থেকে তোমরা বুঝলে, মানে কত ছোট থেকে যে গান ভালোবাসে শুনতে বা গান?
গান ভালোবাসে এটা অ্যাকচুয়ালি যখন ওর 1.5 বছর বয়স তখন আমরা
হুম
তখন থেকেই আর কি।
লক্ষ্য করি জিনিসটা, যে
হ্যাঁ,
হুম
মিউজিক শুনলেও যে জায়গায় মিউজিক শুনতো দাঁড়িয়ে পড়তো, একদম একদম মাইন্ডলেসলি শুনতো।
আর ওটার থেকে বড় কথা কি, ও যখন আর কি ছোট একদম, ও যখন টিভিতে চলতো ও কানটা ঠিক খাড়া করে শুনতো গানটা, গানটা যতক্ষণ চলছে ও স্টপ আর কি, ওখানে বোঝা যেত যে ও শুনছে জিনিসটা।
হুম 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 তখন আর অন্য কোনো দিকে মন
না
না,
নেই।
খেলনার দিকে, আমরা খেলনা দেখাচ্ছি, খেলনার কোনো ইস্যু নেই, তখন থেকেই মানে আমরা বুঝতে পারছি যে ওর হয়তো গানের প্রতি ইন্টারেস্ট হচ্ছে আর কি।
গানটা গানটা বন্ধ করে দিলেই কান্না শুরু হয়ে যেত। আর ইনস্ট্রুমেন্ট দিয়ে দিয়ে দিলে ওর পাশে ওর আর কিছু চাই না।
এটাই
তো সেজন্য ওর ফ্যান ফলোয়ার্স যারা রয়েছে অনেকে অনেক রকম ইনস্ট্রুমেন্ট গিফট দিয়েছে ওকে, মাউথ অর্গান, ইউকুলেলে দিয়েছে একজন, একতারা দিয়েছে একজন, এগুলো এবং সেগুলো বাজায়ও রীতিমতো।
অনেক কিছু গিফট। হ্যাঁ,
আমি কিন্তু শেখাই না, হ্যাঁ হয়তো নিজে গ্রামাটিক্যালি ঠিক
না একদম
হ্যাঁ অবশ্যই।
বাজায় না, বাট চেষ্টা করে বাজানোর।
চেষ্টা করে আর কি নিজের থেকে।
যেরকম গিটারটা টিউন করে, এখন গিটার টিউন করে নিজে, ইউকুলেলে
হ্যাঁ
তারপরে বাঁশির সাউন্ডটা ওর খুব পছন্দ, খুব ভালোবাসে আর কি, এগুলো খুব পছন্দ ওর।
টিউন করে, বাঁশির সাউন্ড, স্যাক্সোফোনের সাউন্ড, এগুলো খুব মানে পছন্দের জিনিস।
গিটার নিজের থেকে
প্লাস হচ্ছে গিটার ইউকুলেলে তো রয়েছেই, গিটার ইউকুলেলে তো রয়েছেই, প্লাস মাউথ অর্গান একজন গিফট করেছিল, সেটাও মানে নিজে রীতিমতো মানে হাওয়াটাকে যে এক্সেল করছে,
বাজানোর চেষ্টা করে আর কি গিটারটা। হ্যাঁ হ্যাঁ
সেই
এক্সেল এবং ইনহেল, আমার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা আছে ভিডিওটা, তুমি
হ্যাঁ, ওটাও
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখলে বুঝতে পারবে কি সুন্দর এক্সেল করছে আবার ইনহেল করছে, এবং খুব সুন্দর
বুঝতে পারবে ওই জিনিসটা। ওটা কি করে করছে ওটা আমরাও জানি না।
এটা ভগবান প্রদত্ত পুরো।
একটা যে প্যাটার্ন বাজালো সেটাই।
ওটাই।
মানে যাই হোক, এটা নিশ্চয়ই থাকবে, কিন্তু তোমরা যেটা বললে এটাও ভালো লাগলো যে এখন গান গাইছে মানেই বড় হয়েও যে ওকে গান গেয়ে সেই
হ্যাঁ, ওটাই।
একদম একদম।
প্রেশারটা তোমাদের নেই। কিন্তু একটা কথা, এই যে এত স্টেজ শো করে ওদের, মানে ওর বয়সী বাচ্চারা একটু বেশি মানুষ বেশি চিৎকারে দেখবে ভয় পায়, আলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ও বোধহয় খুব মানে এনজয় করে পুরো বিষয়টা, না?
এনজয় করে, হ্যাঁ।
এনজয় করে। প্লাস হচ্ছে ও যখন স্টেজে যায় ও টোটালি একটা আলাদা মানুষ, মানে ওকে তখন ধরে রাখা যায় না, স্টেজ দেখলে ও যেতে লাগবে।
মানে
বাপরে।
ওকে ও থাকতে চায় না।
ব্যাক স্টেজে সূর্য একটা আলাদা মানুষ,
হ্যাঁ,
হ্যাঁ
মানে ধরো অচেনা মানুষজন আসলে যেরকম বাচ্চারা
হ্যাঁ, ওটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু জড়ো হয়ে থাকে ব্যাক
হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্টেজ সেরকম, কিন্তু যখন অন স্টেজ চলে যাবে সেখানে যতই অচেনা মানুষ থাক ও আলাদা মানুষ।
ও টোটালি আলাদা একেবারে। আর মাইকটা ওর খুব মানে পছন্দের জিনিস একটা,
হ্যাঁ একদমই তাই,
একদম
খুবই পছন্দ। মানে মাইক হাতে নিলে পরে ও একেবারে আলাদা, মানে ওকে তখন তুমি বলতে লাগবে না যে তুমি এটা বলো কি ওটা বলো বা এই গান করো, ও নিজের থেকেই তখন ও বাবার সাথে মিলে গেলে তো মানে আরো, বাবা হচ্ছে ওর একটা স্ট্রং পয়েন্ট আর কি।
মাইকটা খুব পছন্দের জিনিস।
একদম।
এবং রিসেন্টলি আমরা একটা শো করে আসলাম, সেখানেও মোটামুটি মানে আমি গাইছি, আমার সাথে তো গাইছি, প্লাস একটা গান শেষ করে যে আরেকটা গান ধরবো তার মাঝে যে ডিসকাশনটা খুব মাইনাটলি শুনছে অন স্টেজ।
ওটাও হ্যাঁ।
আমি ওকে বলছি যে এই এই গানটা করা যায়, খুব মাইনাটলি শুনে ও নিজে আবার বলছে মাইকে হ্যাঁ চলো করি।
এবং আমি দেখলাম তোমার কথাগুলো খুব রিপিট করে, মানে ও
হ্যাঁ হ্যাঁ
হুম হুম হুম।
খুব শোনে, অবজার্ভ করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব শোনে, অবজার্ভ অবজার্ভ করে খুব
হ্যাঁ হ্যাঁ,
এইটুকু বয়সে, না মানে।
মানুষ তো। হ্যাঁ হ্যাঁ,
সবার কথা যে যেটা বলছে আর কি, ওটা কানে গেলে
ও সাপোজ রাস্তা দিয়ে কেউ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হেঁটে যাচ্ছে, কোনো ফেরিওয়ালা হেঁটে যাচ্ছে, তার যে গলার আওয়াজটা সেটাও অবজার্ভ করে ও।
কিছু বলছে সেটাও ও মানে নিজের থেকে এসে করার চেষ্টা করে আর কি সেই জিনিসটাকে, যে এটাকে এইভাবে করা যেতে পারে।
আচ্ছা।
আবার নিজের থেকে কোনো ওয়ার্ডও চেঞ্জ করে দিচ্ছে গানের
হুম হুম হুম
এবং দু তিনজন খুব প্রিয় মানুষ রয়েছে
মধ্যে এরকম।
হুম।
ওর, যাদেরকে ও খুব ভালোবাসে এবং দেখতে পছন্দ করে।
খুবই।
তার মধ্যে একজন রূপম দা তো অবশ্যই, শাহরুখ খান খুব ফেভারিট ওর, সোনু নিগম খুব ফেভারিট।
উম, সোনু নিগম খুব।
হুম,
নিশ্চয়ই একদিন দেখা হবে এই দুজনের সঙ্গে, সুযোগ দেখা হবেই।
এক আশীর্বাদ করো। শাহরুখ খান খুব ফেভারিট মানে অ্যাক্টারদের মধ্যে।
তারপরে বুম্বা দাও আর কি রিসেন্ট ভীষণ,
ও
বুম্বাদা খুব ফেভারিট।
হ্যাঁ খুব।
বুম্বাদার একটা গানেও অ্যাক্টও করেছিল চিরদিনই তুমি যে আমার, এবং
এটাও আছে ভিডিও, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুম্বাদা শেয়ারও করেছিল সেটা।
হ্যাঁ, ওটাও
হ্যাঁ।
তো মানে শাহরুখ খানের কোনো গান যদি চালানো হয় ওর সামনে বা অ্যাক্ট কোনো চালানো হয়, দাঁড়িয়ে পড়বে সেখানে একদম।
ওটা দেখে কপি করার চেষ্টা করে
শাহরুখ খান, অমিতাভ বচ্চন এই দুজনকেই ও চেনে একদম পুরো।
এদের।
আচ্ছা।
ওর হচ্ছে অমিতাভ বচ্চন দাদু, এটা হচ্ছে বলে ও আর কি, দেখলে পরে এটা ওটা ওর মানে।
ও বাবা, মিষ্টি মানে ওর আর কিছু এই যে মোবাইল অন্য কোনো খেলনা কিচ্ছু লাগে না, শুধু গান মিউজিক এই
না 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 না, গান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও মানে এই।
একদম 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 একদম।
এগুলোই। আর পছন্দ করে কি ডাইনোসর, কার্টুনের মধ্যে
ও
ডাইনোসর পছন্দ করে।
ডাইনোসর, মানে খেতে বসলে একটু লাগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং শাহরুখ খানের কোনো যদি অ্যাক্টের কিছু কিছু ক্লিপিংস চালিয়ে দেওয়া
এইগুলোই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হয়, ও খুব মাইনিউটলি ফলো করে সেগুলো এবং বলার চেষ্টা করে।
আর দেখে ওই জিনিস।
ও
একদম। দেবজিৎ একটা কথা বলবো, অনেকদিন ধরে গান গাওয়া, গানের সঙ্গে যুক্ত, অনেক ভালোবাসা নিশ্চয়ই পেয়েছো মানুষের, কিন্তু এইটা বোধহয় খুব স্পেশাল, ছেলের নামে
হুম, হ্যাঁ, একদম
হুম।
বাবা মাকে চেনা এবং এইটুকু বয়সে, এটা বোধহয় খুব গর্বের নাকি?
একদম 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 একদম, এর থেকে বড় কিছু হতে পারে না আমার লাইফে।
এটা একটা আলাদা, না, এটা একটা আলাদা পাওনা।
মানে আমার যেটা এক্সপেকটেশন ছিল আমার গান নিয়ে,
হ্যাঁ
সেটা ওর মাধ্যমে এখন পূরণ হচ্ছে।
সেটা এখন আমি বলা যায় ভুলে গেছি। এখন মানে ওর মাধ্যমে আমি যা পাচ্ছি সেটা তার থেকে অনেক বেশি, অনেক।
মানুষ চিনছে আর কি। হ্যাঁ,
আর সেটার মানে কোনো তুলনা নেই।
ওটা,
মানে আমি সত্যি গর্বিত অ্যাজ এ ফাদার।
সত্যি। এবং মানে হয় না কিছু আশীর্বাদ ভগবান পরে দেন, সেইভাবেই বোধহয় সূর্য তোমাদের জীবনে আসে।
হ্যাঁ, ওটাই।
এই নামটাও এরকম রেখেছো, তোমাদের জীবনকে আলোকিত।
একদম। অ্যাকচুয়ালি এই নামটা আমার মার রাখা, মানে আমার
এই নামটা রাখারও একজন আছে, হ্যাঁ, ওর
ও
ঠাকুমা সূর্য।
ঠাকুমার।
তো অ্যাকচুয়ালি ওর বার্থডে হচ্ছে ক্রিসমাসে, 25শে ডিসেম্বর।
আরে বাবা, তোমাদের জীবনে সত্যিই স্যান্টা গো, মানে আমার তাই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যান্টা একদমই।
এইটাই মনে করি আমরা।
ওই যেই ডাক্তার মানে অপারেট করেছিল সেই ডাক্তার ওর নাম দিয়েছিল যিশু।
হ্যাঁ আচ্ছা
ওর আরেকটা নাম
হ্যাঁ, সেই ডাক্তার ওর নাম দিয়েছিল যিশু, বাট আমার মা নাম দেয় সূর্য। তো সেই নামটাই ওর একদম ডকুমেন্টেড হয় এবং সূর্য নামই সবাই
আচ্ছা,
ওটাই আছে।
চেনে।
একদম। সূর্য বাবা মায়ের জীবন আলোকিত তো করছে, নিজের জীবনও করছে, এবং সঙ্গে বহু মানুষের, আমার মনে হয়, তাই না?
হুম,
এত মানুষের মনও ভালো করে দেয়।
তাই।
একদম
সকলে বোধহয় তাই বলেন যে ওকে
হ্যাঁ,
একদম। আমি সব থেকে ভালো লাগে এটাই যে অনেক মেসেজ পাই দিনের শেষে যে আমরা অফিস করে এসে যে আমাদের
দেখে। হ্যাঁ হ্যাঁ,
ওর সেটা দেখে একটা ফ্রেশনেস, হ্যাঁ, দূর হয়ে যায়।
একটা গান বা একটা ভিডিও শুনে আমাদের ক্লান্তি, সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাচ্ছে। প্লাস অনেকে এরকম রয়েছে মানে মুমূর্ষ রোগী যারা, তারাও সূর্যর গান শুনে মানে নিজেকে ফ্রেশ মনে করছে,
অসুস্থ মানুষও অনেকে, হ্যাঁ, ওটাই। হ্যাঁ
মানে মিউজিক থেরাপি ওর
বেঁচে থাকার রসদ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে অনেকের
গানগুলো তাদের কাছে।
অনেকটাই।
কাছে আমরা ইন্সপিরেশন হয়ে উঠেছি। হ্যাঁ, এটা এর থেকে আর বড় পাওয়া কিছু হতে পারে না।
এই পাওয়াটা মানে আমাদের কাছে অনেক, এটাই।
একদম। অনেক না পাওয়া ছিল, সেগুলো সব বোধহয় এখন একদম মুছে
একদম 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 একদম
একদম
গেছে।
একদম মুছে গেছে।
একদম।
যাই হোক, তোমরা খুব ভালো থাকো সকলেই, এবং আগামী দিনে সেরকম কোনো বিশাল চিন্তা ভাবনা মনে হয় না, যেরকম এগোবে সেইভাবেই
হ্যাঁ
একদম একদম
বোধহয় তোমরাও এগোবে, তাই তো?
হ্যাঁ, একদম।
এটাই।
বিশাল চিন্তা ভাবনা কিছু নেই।
না,
আমি শুধু চাই মানুষ এভাবেই ভালোবাসুক সূর্যকে, আশীর্বাদ করুক।
ভালোবাসো, আশীর্বাদ করুক ওকে, হ্যাঁ।
এবং আমার যা মনে হচ্ছে এবং সকলের থেকেও যা ফিডব্যাক পাচ্ছি, সূর্য অবশ্যই সবার আশা পূরণ করবে, মিউজিশিয়ান হবে।
হুম
একদম। এবং তোমরা যে ওর এইটুকু বয়সে ওর ভালোবাসাটাই গুরুত্ব দিচ্ছ, এটাও খুব ইম্পর্টেন্ট, মানে মা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
বাবাদের ক্ষেত্রে, তাই না?
একদম।
যে পড়াশোনা করো জোর করে
হ্যাঁ,
না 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 না।
বেশি না, পাশাপাশি গানটাও।
জোর করে সে হয় না, জোর করে যে কোনো বাচ্চার উপরে প্রেসার দিয়ে কোনো কিছু করানো উচিতও না সেই জিনিসটা।
ঠিক ঠিক।
এবং আমি এই প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি যে সবাইকেই বলছি যারা প্যারেন্টস রয়েছেন,
হুম
হুম,
যে এখন আমরা সবাই খুব বিজি হয়ে পড়েছি নিজেদের কাজে।
হুম
যতই বিজি হয়ে পড়ি, নিজের বাচ্চাকে একটু সময় দিন, একটু সময় দিন, তাহলে কি হবে, ভবিষ্যতেও আপনাকেও সময় দেবে এবং আপনার কথা শুনবে।
নিজের বাচ্চাকে সময় দাও। হুম, বাচ্চাও সেই সময়টা দেবে সেটা।
এবং যতটা সম্ভব মোবাইল থেকে দূরে রাখুন।
তোমার তো এই সময় দেওয়াটা এই গানের মাধ্যমেই বোধহয় হয়, যে মানে সেখান থেকে এরকম।
একদম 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 একদম।
এটাই।
ক্রিয়েটিভ, যে কোনো ক্রিয়েটিভ জিনিসের সাথে না যুক্ত থাকলে কি
গান, কথা বলা ওর সাথে, হ্যাঁ,
কথা বলা ঠিক,
হয়, একদম।
ওর সাথে কথা বলতে লাগবে আর কি, যে কোনো বাচ্চার সাথে একটা কথা, ওরাও সঙ্গী খোঁজে আর কি, একটা কথা বলার ভালোবাসার মানুষ খোঁজে ওরা, এটা এসে দরকার ওদেরও,
তাই তো, এটা খুব গুরুত্বপূর্ণ।
আর কি ক্রিয়েটিভ জিনিসের সাথে যুক্ত থাকলে না বাইরের পারিপার্শ্বিক চিন্তা ভাবনা আসে না
দরকারই নেই। হ্যাঁ,
হ্যাঁ, একদম একদম।
সাধারণত। সেজন্য সবাইকে বলবো বাচ্চাকে যে কোনো ক্রিয়েটিভ জিনিসের সাথে যুক্ত থাকতে মানে অনুপ্রেরণা দিন তাকে,
এসে করতো, প্রয়োজনে ইনস্ট্রুমেন্ট দিন, তারপরে আঁকতে দিন, এইসবের মধ্যে
যে কোনো কিছু,
যে
থাকলে না যে কোনো
যে নাচ
কোনো কিছু, যে কোনো কিছু,
বাচ্চা এমনি
করতে ভালোবাসে।
যে কোনো কিছু, হ্যাঁ, যে কোনো কিছু।
এসে হবে। হ্যাঁ, ওটাই
একদম, thank you so much. মানে শুধুই গানের জন্য নয়, তোমাদের মতো মা বাবা হওয়াও সত্যি উচিত, সন্তানের ভালো লাগা ভালোবাসাটাকে প্রায়োরিটি দেওয়া সত্যি খুব উচিত। তবে আপাতত তোমরা তাহলে এটা সুখবর যে কলকাতায় চলে আসছো খুব তাড়াতাড়ি, তাই তো?
চেষ্টা
চেষ্টা।
মানে মাঝে মধ্যেই আমরা সূর্যকে দেখতে পাবো, তাই তো?
চলছে, চেষ্টা চলছে, <laughs> চেষ্টা চলছে, অবশ্যই পাবে।
অবশ্যই, একদম ওটাই।
কারণ যাতায়াত করাটা এখন ওখানে প্রচন্ডই
হুম,
একদম একদম একদম।
শো করে, কালকে রাতেই শো হয়েছে।
এতটা হ্যাঁ, রাতেই ফিরেছি আর কি ওকে নিয়ে, ও একটু ক্লান্ত হয়ে আছে এটাই।
হ্যাঁ হ্যাঁ, রাতে ফিরেছি। আবার রিসেন্টলি একটা আসামের শো এর কথা চলছে, সেখানে আবার যাওয়া হবে।
বাহ,
তার কারণ জুবিনদা সদ্য চলে গেছেন আমাদের ছেড়ে, এবং জুবিনদার যে গান
হুম হুম।
মায়াবিনী
যেটা এখন অ্যানথেম হয়ে গেছে মায়াবিনী, সেটার অ্যাসামিস ভার্সনটা সূর্য পুরোটা মুখস্থ,
ও মুখস্থ।
পুরো মুখস্থ।
হুম।
তুমি নিজেও শুনেছো।
হ্যাঁ
এবং সেটা মানে মিলিয়ন ভিউজ পার করে চলে গেছে আসামে, এবং আসাম থেকে প্রচুর শুভেচ্ছা বার্তা পেয়েছি, সেজন্য শোয়েরও কথা চলছে আসামে, খুব রিসেন্টলি হয়তো যাব আসামে।
হ্যাঁ, একদম একদম।
এটাই।
এই আশীর্বাদ সূর্যের ওপর সকলের থাকুক, এটাই ভালোবাসা থাকুক।
হ্যাঁ,
শেষ করবো, thank you. এবং যেটা কথা দিলে আজকে তিনজনে একসঙ্গে, তাই সেটা হবে তো?
একদম একদম, নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই আসবো,
আমরা কিন্তু এবার এবার বৌদিকেও একটু চাই, তাই তো?
<laughs> নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই।
অবশ্যই, ঠিক আছে, চেষ্টা করব আমি আমার বেস্ট দেওয়া আর কি, এটাই।
একদম তিনজন মিলে এবার এরপর থেকে আবার শো দেখবো একটা সময়ের পর।
একদম একদম, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you Debjita, thank you Rumpadi, thank you.
Thank you.